শোনেন, এই হলো মোচা। আমাকে দেখেন বিভিন্ন ভাবে বিভিন্ন রকম মাখানো, বিভিন্ন মাখানো। আজকে মাখাচ্ছি মোচা, এই মোচা মাখাই দেবো। শোনেন, সারা পৃথিবীর লোকে খাবে আর মনে করবে কি করে মাখালো, এত স্বাদ হয় কিভাবে, এত মজা হয় কিভাবে, এত টেস্ট হয় কিভাবে। খাবেন তার কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, একবার হাজার বার খাতে ইচ্ছে হবে। যত খাবেন তত মজা লাগবে, এত মজা, এত স্বাদ, এত টেস্ট, খালি কলিজা ভরে যাবে এবং মন ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। দেখেন প্রস্তুত করি এবং দেখেন কেমন করে মোচা মাখায় এবং স্বাদ করে দেয় এবং মজা করে বানায়। একটু খেয়াল করেন দর্শক, মোচা মাখায় এখন সারা পৃথিবীর লোকে খাওয়ার জন্য আমাকে পাগল থাকবে এবং মজা থাকবে। খাবেন তা মনটা ভরে যাবে, একের পর এক খাবেন তা ওইটা উচ্চ চালটা হচ্ছে করে এত সুন্দর করে স্বাদ করে বানাই দেবো এবং মজা করে বানাই দেবো। প্রস্তুত করতেছি, দেখেন খেয়াল করে একবার গালে দেবেন মন ভরে যাবে, কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। একবার খাবেন দর্শক, সারাদিন মুখে রুচি থাকবে, এত রুচি, এত এত টেস্ট, এত মজা, খাবে তার কলিজাটা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, মনটা ভরে থাকবে। কি করে বানালো খেয়াল করেন, এলো মোচা মাখানো।
মামা স্বাদ হবে তো?
স্বাদ না হলে আমাকে বলবেন যে স্বাদ হয়নি, এত স্বাদ মানে এত বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা হবে, আঠাশ প্রকার মশলা দিয়ে তৈরি করা হবে। স্বাদ হবে মানে পৃথিবীর লোকে খাবে আর মনে মনে করবে যে কি করে বানালো, এত স্বাদ, এত মজা, এত টেস্ট হয় কিভাবে। দেখবেন খেয়াল করেন দর্শক, মোচা মাখানো, এই যে গালে দেবেন, এই যে গালে দেবেন, মনে করবেন যে ভালো লাগে না, ভালো না লাগবে না, আমাকে কেউ টাকা দেবেন না, আর ভালো লাগবে না পাঁচশো টাকা পুরস্কার পাবেন। যে কোনো লোকের সঙ্গে বলছি, হাজার লোকের সঙ্গে বলছি এবং মনে করবেন যে ভালো লাগবে না, পাঁচশো টাকা পুরস্কার পাবেন নগদে, কোনো বাকি ঝুঁকি নাই। এই যে মোচা মাখানো দিলাম, একটু চিকেন মশলা দিলাম, এর পাশে আসেন একটু মশলা দিয়ে দিয়ে একটু আসেন। এটা হলো সাত আট রকমের মশলা একসঙ্গে তৈরি করা, এটি বিট লবণ বলে। এটা হলো বিশ রোদ্দে মশলা একসঙ্গে দেওয়া, বিশ রকমের মশলা একসঙ্গে দেওয়া, স্বাদ হবে, বিভিন্ন ধরনের মশলা খাবে। এটা হলো ফ্রেশ মশলা, এটা ইন্ডিয়ান সিক্রেট মশলা দিলাম।
কোনটা মামা ইন্ডিয়ান মশলা?
এই যে এই যে এই যে ইন্ডিয়ান মশলা, খালি মনে একজনের গালে স্বাদ আর একজন পায়, এইটুকু এইটুকু কাজ হবে, স্বাদ হবে, মজা হবে, টেস্ট হবে।
কোনটা মামা? এইটুকুতেই কাজ হবে মামা।
একটু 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 আরেক রকম মশলা দিলাম, আসুন এদিকে। এই এখানে যদি কোনো লোকের এই যে একজন বলবে দশজন হাজার জনের ভিতরে হাজার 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 কেন দশ হাজার লোকে পঞ্চাশ হাজার লোকের সামনে একজন বলবে ভালো লাগেনি, তাকে সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা পুরস্কার হবে। এত এত মূল্য এবং এত স্বাদ, এত মজার টেস্ট। একটু শাসন দিয়ে দিলাম, খাইলে মন ভরে যাবে, খাওয়া খাওয়ার জন্য পাগল থাকবে এবং মজা থাকবে, এত মজা, এত স্বাদ। একটু সিক্রেট মশলা দিলাম, এই যে এই সিক্রেট মশলা এক ফোঁটার দাম অনেক, এই খাইতে মজা এবং স্বাদ, বেশি লাগে না, অল্প লাগে এবং মজা লাগে খাইতে। হ্যাঁ, সামনে এসো, সামনে এসো তো, একটু খেয়ে দেখাতে কেমন, আসো সামনে জমানো।
খাইতে যদি ভালো না আমাকে বলবেন, হ্যাঁ, আর যদি মজা পাই তাহলে বলবেন, বলবেন যে ভালো লাগেনি। আমার চেহারা দেখে বলবেন না যে ভালো লাগেছে, যদি ভালো হয় তো ভালো বলবেন, ভালো না খাই দেখেন আগে, আগে খেয়ে নাও।
টাকা দে।
ও বাবু তুমি একটু কমা দিবানা দিবানা মানে তুমি আসো, থাকো থাকো, থাকো না, একটু গালে দেখ না, একটু গালে দে মা, তুমি গালে দে।
একটু এদিকে তাকান।
ও তুমি একটু নাও, কেমন জানি বাবু, তোমাদের একটু দিতে হবে। হ্যাঁ মা, ভালো করে বলেন, ভালো করে জোর করে বলেন।
হুম।
অনেক ভালো,
খাবার কি স্বাদ হয়েছে?
স্বাদ হয়েছে তো আপু?
ও,
অনেক স্বাদ এবং অনেক মজা খাবে তো খাওয়ার জন্য পাগল
খাবার অনেক স্বাদ হয়েছে,
খুব ভালো লাগছে,
থাকবে। এই দেখো মা, বাবু কেমন, একটু সত্য কথা বলবেন, ভালো লাগবে না বলবেন, ভালো লাগবে না পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে।
খুব ভালো লাগছে এটা।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
ও,
মুখের কথা না, আপনি আসেন এদিকে আসেন, আপনাকে আইনের লোক আপনি আসেন, খান, খাই দশ হাজার টাকা পুরস্কার নিয়ে যান। আমি বলবো যে ভালো, আমি বলবো ভালো হয়েছে, আর আপনি বলবে ভালো হয়নি পুরস্কার পাবেন। আমি দশ হাজার জন ডাক দেবো, হাজার জনের ভিতরে একজন যদি বলে ভালো লাগে না, আমার যে মশলা দিয়েছে তাতে বলতেই হবে যে ভালো হয়েছে। মানে একটু নিজেরা একটু একজন এক এক একটু একটু একটা কথা হলো, নিজেরা একটা এলো বাবু, এই যে ধরো মা, তুমি ওই আমার কাছে দাও না, এটি এটি নাও।
মামা
এই সেই এই সেই ভাইরাল এই সেই ভাইরাল মোচা মাখা, এই সারা পৃথিবীর লোকে খাওয়ার জন্য পাগল থাকে, মজা থাকে এবং টেস্ট থাকে। এই সেই জিনিস আমি বিক্রয় করি। এই যে আমাকে বিভিন্ন ভাবে ডাকেন, আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার, আমাকে ভাইরাল মামা বা সাত্তার মামা সাত্তার ভাই বিভিন্ন ভাবে ডাকেন এবং বলেন। আর এই খাওয়ার জন্য দর্শক সবাই মন ভরা জিনিস, আমি সেই ভাইরাল মোচা মাখা খেয়ে দেখেন কেমন লাগে, স্বাদ এবং মজা এবং টেস্ট। খেয়ে দেখেন।
মামা একটু ওই টাকার ইটা বাইর করে দেখাবেন। হ্যাঁ মামা, এই এই নেই ই করা নেই।
টাকা লাগবে এখনো এখনো টাকা সুস্তাই পারেনি, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে,
অরিজিনাল সত্য কথা বাবু, তোমাদের একটু পরিষ্কার করতে। হ্যাঁ না না, তুমি আসো,
নেন নেন সবাই খান।
এই দেখি আমাদের মোচা মাখা আমাকে ভাই খাচ্ছে দেখি।
হাত দিলেন কেন, হাত দিলেন কেন?
হ্যাঁ, সেই টেস্ট
হ্যাঁ,
মুসা মাখা দেখি। এই যে আমাদের আরিফুল ভাই মুসা মাখা খাচ্ছে।
তোর বাবা বাবা করতেছিস কি আমার ভিডিও তুই বক দিতিস না নে।
হুম, এক মিনিট।
সারা পৃথিবী ধরে চ্যালেঞ্জ করে আমি বিক্রয় করি। বাবু কেমন মনা, এই এই ছেলেদের একটু একটু ফুটেজ নিতে হবে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের সাত্তার মামার কলার মোচা মাখা। আমরা এখন এটি খেয়ে দেখবো টেস্ট কেমন।
হ্যাঁ বাবু সত্য কথা বলো তো মনে কেমন?
হুম বন্ধুরা, আসলেই অনেক স্বাদ, বিভিন্ন প্রকারের মশলা দিয়ে এটি তৈরি হয়েছে, তো দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ মনে হয় ও ছাড়বে না, ও ছাড়বে না, ও শুদ্ধ খাই না।
বন্ধুরা কি বলবো, অসাধারণ, খুব ভালো হয়েছে।
অসাধারণ স্বাদ এবং স্বাদ।
আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি, এত সুন্দর খাবার।
আমার জীবন
আপনারা আসবেন এই সাত্তার মামার দ্বারে, ইনশাল্লাহ আপনাদেরও এরকম সুন্দর করে মাখিয়ে দেবে সাত্তার মামা। ঠিক আছে, তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ফোনটা।